গণমাধ্যম সংস্কার কমিশনের পক্ষ থেকে যে কথাগুলোর উপরে জোর দিয়েছি সেটা হচ্ছে যে আর্থিক সচ্ছলতা, আর্থিক স্বনির্ভরতা যদি না থাকে সাংবাদিক এবং সংবাদ প্রতিষ্ঠানের, গণমাধ্যম প্রতিষ্ঠানের, তাহলে স্বাধীনতা আপোষের মুখে পড়তে বাধ্য। এবং সেই কারণেই আমরা আর্থিক সচ্ছলতা সাংবাদিকদের যেমন নিশ্চিত করার প্রয়োজনীয়তার কথা বলেছি এবং সেজন্য কি পদক্ষেপ নিতে হবে সেটাও সুপারিশ করেছি। একইভাবে গণমাধ্যম প্রতিষ্ঠান যাতে একটা টেকসই আর্থিক ব্যবস্থা গড়ে তুলতে পারে, ব্যবসায়িক মডেল গড়ে তুলতে পারে, সেটা কিভাবে করা সম্ভব সেটাও আমরা বলেছি। আমরা সাংবাদিকদের সাংবাদিকতার জন্য যেন কোনো ধরনের হুমকি, হয়রানি, হামলা, মামলা এগুলোর শিকার হতে না হয়, সে কারণে সাংবাদিকতা সুরক্ষা আইনের কথা বলেছি। এবং আমরা আশা করছি যে সরকার এই সুপারিশগুলো অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করবে এবং দ্রুত বাস্তবায়নে পদক্ষেপ নেবে। আমরা সাংবাদিকতার যে জাতীয় পর্যায়ে একটা নৈতিক মানদণ্ড থাকা উচিত, ইথিক্যাল কোড ন্যাশনালি একটা থাকা উচিত, সেটা বলেছি এবং আমরা আশা করছি, আমরা আহ্বান জানিয়েছি এবং আশা করছি যে দেশে সম্পাদকরা এটা সম্মিলিত উদ্যোগ নিয়ে এ ধরনের একটি কোড অফ কন্ডাক্ট বা আচরণবিধি তৈরি করবেন এবং গণমাধ্যম প্রতিষ্ঠানগুলো সেগুলো মেনে চলবে। গণমাধ্যম প্রতিষ্ঠান যাতে অহেতুক কাউকে কারো মানহানি না ঘটায়, কারো ক্ষতির কারণ না হয় এবং মানে ভুক্তভোগী কেউ কাউকে হয়রানি, গণমাধ্যমের ক্ষমতার অপব্যবহারের শিকার যাতে কেউ না হয়, সাধারণ নাগরিক, পাঠক, শ্রোতা, দর্শক, সেটার ক্ষেত্রে প্রতিকার পাওয়ার জন্য একটা স্বনিয়ন্ত্রণী ব্যবস্থা, স্থায়ী গণমাধ্যম কমিশন গঠনের কথা বলেছে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠান যে তিনটা, বাংলাদেশ টেলিভিশন, বাংলাদেশ বেতার এবং বাংলাদেশ সংবাদ সংস্থা, এগুলোতে যে শত কোটি টাকার উপরে খরচ হয়, দুটো প্রতিষ্ঠানে টেলিভিশন এবং বেতারে দুটোরই বাজেট দুশো কোটি টাকার উপরে, সরকারি মাধ্যম হিসেবে চিহ্নিত থাকা এগুলো দর্শক শ্রোতা পড়ে গেছে, নাই কিছু। সেই কারণে এটাকে স্বাধীন সার্বভৌম আহ আপনার স্বাধীন প্রতিষ্ঠান হিসাবে গড়ে তোলার জন্য, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসাবে গড়ে তোলার জন্য আমরা প্রস্তাব করেছি।
গণমাধ্যম কমিশনের রিপোর্ট নিয়ে লন্ডন বাংলা প্রেস ক্লাব একটা তাৎপর্যপূর্ণ সভা আয়োজন করেছে এবং এই সভাটি এতটাই তাৎপর্যপূর্ণ কারণ এই কমিশন কাজ করেছে, রিপোর্ট দিয়েছে সাংবাদিকদের পেশাগত মর্যাদা এবং নিরাপত্তাকে নিশ্চিত করার জন্য। দু একটি বিষয় বাদে অসাধারণ রিপোর্ট সর্বত্র, বিশেষ করে সকল সাংবাদিক এবং গণমাধ্যমের মানুষের মধ্যে প্রশংসিত হয়েছে। এখন এটি কার্যকর করার দায়িত্ব হচ্ছে রাজনৈতিক সরকারের। রাজনৈতিক সরকারের দুই ধরনের দায় আছে, সরকার হিসেবে আর দ্বিতীয়ত হচ্ছে রাজনৈতিক কমিটমেন্টের অংশ হিসেবে। রাজনীতিকদেরকে এই কথা জানতে হবে, গণমাধ্যম যদি স্বাধীন এবং নিরাপদ থাকে এবং গণমাধ্যমের মানুষগুলো, সাংবাদিকরা যদি নিরাপদ থাকে এবং তারা স্বাধীনভাবে কাজ করতে পারে, তারা নিজেরাও নিরাপদ হবে এবং তাদের ক্ষমতাকালীন এবং ক্ষমতা পরবর্তী সময়ে তারা নাগরিকের মর্যাদা নিয়েই জীবনযাপন করতে পারবে যদি গণমাধ্যমকে তারা নিরাপত্তা নিশ্চিত করে। আর গণমাধ্যম এবং যে কোনো স্বাধীনতা সবকিছুই আসলে নির্ভর করে রাষ্ট্র যেহেতু পলিটিক্যাল মেশিনারিজ, সরকার মানে politics and political party. So যেই রাজনৈতিক দলগুলো আগামীতে সরকার পরিচালনা করবেন, সংসদে সরকার বিরোধী দলে থাকবেন, তাদেরকে দয়া করে আজকে লন্ডনের এই কনফারেন্স থেকে যেটা অনুরোধ করা হচ্ছে যে তারা যাতে এটি মনে রাখেন এবং এটি কার্যকর করেন। বিশেষ করে তথ্য মন্ত্রণালয়কে বিলুপ্ত করা এই কারণে দরকার যে সভ্য দেশগুলোতে তথ্য মন্ত্রণালয় এখন নেই, কারণ তথ্য যদি স্বাধীন না হয়, রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ যদি স্বাধীন না হয়, তাহলে রাষ্ট্রের বাকি তিনটি অঙ্গ অকেজো হয়ে পড়ে এবং জবাবদিহিতার বাইরে চলে যায়। এটা বারবার প্রমাণ হচ্ছে।
সংকট এখনো বিদ্যমান এবং আস্থা সংকটটা কাটিয়ে উঠতে হবে, সরকারকে উদ্যোগ নিতে হবে, কিন্তু আমাদের সংবাদ মাধ্যমের সাথে সংশ্লিষ্ট সবাইকে এর জন্য সোচ্চার থাকতে হবে।
লন্ডন বাংলা প্রেস ক্লাবের আয়োজনে আমরা বাংলাদেশের যে গণমাধ্যম সংস্কারের যে রিপোর্টটা হয়েছে সেটা নিয়ে আলোচনা করলাম। আমরা সৌভাগ্যবান, এটাতে সবাই বাংলাদেশি ছিলেন, কিন্তু একজন ইউকের সাংবাদিক ছিলেন যিনি বাংলাদেশি অরিজিন, এবং কামাল ভাই যিনি বিবিসির এডিটর ছিলেন, আমাদের প্রেস ক্লাবের একজন শুভাকাঙ্ক্ষী, তিনি এই গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান, তিনি ইউকেরই একজন সাংবাদিক, তিনি তার নেতৃত্বে এই সংস্কার কমিশনের রিপোর্ট প্রদান করা হয়েছে। এবং আজকে আসলে মূলত আমরা এই রিপোর্ট নিয়ে একটু অ্যাওয়ারনেস ক্রিয়েট করলাম আমাদের লন্ডন বাংলা প্রেস ক্লাবের মাধ্যমে। আজকে যারা এখানে লিটন ভাই ছিলেন, বেলাল ভাই ছিলেন এবং অনেক সিনিয়র সাংবাদিক, সম্পাদক এবং সাবেক নেতৃবৃন্দ যারা ছিলেন, সবাই এক বাক্যে যেটা বলেছেন যে এই সরকার যতটুকু পারে করুক, কিন্তু আগামীতে যে গণতান্ত্রিক নির্বাচিত সরকার আসবে সেই সরকার যেন এই গণমাধ্যম কমিশনের সংস্কার রিপোর্টটা তার বাস্তবায়ন করেন, এটা আমরা আশা করি এবং এটা আমরাও দাবি জানাই।
গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান কামাল আহমদের প্রতি কৃতজ্ঞতা। তিনি আমাদের আমন্ত্রণে আজকে প্রেস ক্লাবের এই আয়োজনে এসেছিলেন। তিনি খুব কনসাইজ করে তার যে একশো বিরাশি পৃষ্ঠার রিপোর্ট সেটি উপস্থাপন করেছেন, কি কি সুপারিশ করেছেন, উল্লেখযোগ্য সুপারিশগুলো এখানে উঠে এসেছে। আমরা আশা করব আগামী নির্বাচিত সরকার যে সুপারিশগুলো খুবই দ্রুত বাস্তবায়ন করা যায় সেই সুপারিশগুলো বাস্তবায়ন করবে এবং সরকার সেই সুপারিশগুলো বাস্তবায়ন করুক না করুক, আমরা আজকে এখান থেকে আলোচনা যে বিষয়টা উঠে এসেছে, মিডিয়া যাতে এই সুপারিশগুলো মিডিয়া তুলে ধরে এবং এগুলো প্রচার করে, তাহলে এটারও একটা ইম্প্যাক্ট রাখবে আমাদের মিডিয়া অঙ্গনে।